মোর মাথার চুলগুলো খুব শিক্ষিত, যখন তখন পড়তে থাকে। সেই জন্যে মাথার চুল পড়া থামের জন্যে পৃথিবীর সব তেল ব্যবহার করা শেষ। এলা খালি কেরোসিন তেলটা ট্রাই করা বাকি। কুকুর পুষিলে ও বাবা কি মডার্ন, আর গরু ছাগল পুষিলে গাইয়া ভূত। এইসব যাই যাই ভাবেন, তাই তাই আজি থাকিয়া কুকুরের দুধের চা খাবেন, কয়া দিলুম। ইস, তোমরা যে কেমন করি দিন রাত্রি 24 ঘন্টা মোবাইল টিপেন, তোমাক খারাপ লাগে না? মুই আবার তোমার মতো না হং, মুই 24 ঘন্টার মধ্যে 23.5 ঘন্টা মোবাইল টিপং আর আধা ঘন্টা মোবাইলটা চার্জত দেং। এই হাউস ওয়াইফ কথাটা শুনলে অনেক মানষি হাসাহাসি করে। ওইসব মানুষক মুই একটা কথায় কবার চাং, হাউস ওয়াইফ মানেই কোনো মেয়ে বেকার না, সংসার সামলাইতেও যোগ্যতা লাগে, বুঝছেন তো? যত সব।
Sigue moviendo la Marta.
তোমরা মোক কি ভাবছেন, মুই গরিব, ভিখারি, ছোট লোক, মোর কোনো মান সম্মান নাই, মুই বাবা মার টাকায় চলং, মোর জীবনে কোনো কিছু করার অকাত নাই? তাহলে তোমরা ভুল না, ঠিকই ভাবছেন। মোক কায় খারাপ ভাবে ভাবুক, তাতে মোর কোনো যায় আইসে না। কারণ মুই তো আর ভোটত দাঁড়াং নাই যে সবার সামনত মোক ভালো সাজার নাটক করা খাইবে। বিয়াও তো মুই ঠান্ডার দিনতে করিম, কারণ ঠান্ডার দিন বিয়ে করলে ভাত তরকারি নষ্ট হয় না। বিয়ে নিজের ফুলের মতো জীবনটা ধনিয়া পাতা করার মতো একটা সুন্দর মিউজিক। অনেকেই মোর বিয়াও খাওয়ার জন্যে হা করি বসি আছেন। দয়া করিয়া হা করি বসি না থাকিয়া ভাত খেয়া ফেলান। মুই মনে হয় আর বিয়াও করিম না।
এই ভবে সংসার করে রে, একদিন মরে যাব রে।
নিজের ফুলের মতো জীবনটা ধনিয়া পাতা করার মতো একটা সুন্দর মিউজিক।